এখানে একটি প্রসঙ্গ উল্লেখ করতে হয় যে সহনশীলতা যারা ক্ষমতায় থাকেন তারা কতটা গ্রহণ করতে পারেন। গাফফার চৌধুরী যখন বঙ্গবন্ধুর সমালোচনা করে অনেকগুলি লেখা লিখেছিলেন, আরেকটি লেখা ছিল যে ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু, তিনি আমায় বলেছিলেন, বঙ্গবন্ধু তার উপরে খুবই ক্ষুব্ধ হয়েছিলেন। এবং আমি মাহবুব তালুকদারের স্মৃতি কথায় পড়েছি যে বঙ্গবন্ধু বলেছিলেন যে গাফফারের উপর একটা ফাইল তৈরি করো। কিন্তু এই গাফফার চৌধুরী যখন স্ত্রী অসুস্থ হয়ে গেল, এই বঙ্গবন্ধুই কিন্তু তারপর তাকে সযত্নে পাঠিয়ে দিলেন লন্ডনে। সহনশীলতা কিছুই করেননি তিনি, কিন্তু অনেকের উপর ক্ষুব্ধ হয়েছেন, কিছুই কখনো করেননি। কিন্তু পরবর্তী আমলগুলিতে দেখেন আমাদের সবাইকে কিন্তু নির্যাতিত হয়েছে, শাহরিয়ার আমাকে জেলে যেতে হয়েছে, আবেদ খান লাঞ্ছিত হয়েছেন। এবং এখনো যদি আপনি লিখতে যান, আজকে প্রশ্নটা আসছে এই কারণে যে নব্বই থেকে দু হাজার দশ পর্যন্ত যা লেখা হয়েছে এখন আর কোনো লেখা হচ্ছে না, এখন আর সেই সহনশীলতাটা নেই। এখন কিন্তু কার্টুনও আঁকা যায় না। ওই আমলে কিন্তু প্রচুর কার্টুন আঁকা হয়েছে, আমি দেখেছি বঙ্গবন্ধুর আমলে। এই আমলে আপনারা একটা কার্টুনও আঁকতে পারবেন না, কোর্টে নেওয়া হবে, কোর্ট আপনার বিরুদ্ধে রায় দিয়ে দেবে। ঠিক পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি আমলে যেটা হয়েছে। এবং আজকে গাফফার চৌধুরী যখন লেখা বন্ধ করে দিলেন, মৃত্যুর আগে আর খুব একটা লেখেননি, আমাদের এখানে যারা সবচেয়ে বেশি লিখতেন তখন, যারা উদ্দীপ্ত করেছিলেন, এ বি এম মুসা, আবেদ খান বা শাহরিয়ার বা আবুল মোমেন, সবাই কিন্তু আস্তে আস্তে লেখা বন্ধ করে দেয়। আমি মনে করি ওইটাই ছিল স্বর্ণযুগ আমাদের কলামের ইতিহাসে। ওই স্বর্ণযুগ শেষ হলে আমরা পরবর্তীকালে ভেবেছিলাম যে আমাদের পরবর্তী প্রজন্ম এগুলি আবার তুলে ধরবে, কিন্তু এখন আমরা দেখছি তুলে ধরতে পারেনি এবং মধ্যবিত্ত সেটা গ্রহণ গ্রহণ করেনি। কিন্তু আমরা যদি সত্তরের হই, পঞ্চাশ থেকে ষাট, ষাটের থেকে সত্তর, এই পরম্পরাটা আমাদের মধ্যে ছিল, যেটা আমরা হারিয়েছি। আমরা এখনো লড়াই করে চলছি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, গাফফার ভাই আজীবন করেছেন এবং এই লড়াইতে আমার মনে হচ্ছে আমরা হেরে যাচ্ছি। আশাবাদী হতে পারেন, কিন্তু সংবাদ মাধ্যমগুলি কিন্তু আমাদের নেই। যারা আমাদের বয়স সত্তর পার করেছি, আমরা সবার অবস্থা তো দেখছেন লাঠি হাতে, কিন্তু পরবর্তীকালে লাঠি হাতে কেউ মারতে আসবে সাম্প্রদায়িকতা যারা ছড়াচ্ছে, সেরকম লোকও কিন্তু শিল্পী সাহিত্যিক লোক নেই। আমি জানি যেমন জাস্টিস মানিককে অনেকে অপছন্দ করেন, গালিগালাজ করেন তার জুডিশিয়ারি, তার কলিগরা, কিন্তু এটা তো অস্বীকার করার উপায় নেই। আমি বলেছিলাম যে উনি তো আজীবন এই দেশের জন্য লড়াই করেছেন, যারা সম করেন তারা কি লড়াই করেছেন? আমি বলি যেমন আমার বলার অধিকার আছে, শাহরিয়ারের বলার অধিকার আছে, কারণ আমরা আটষট্টি থেকে একই জায়গায় আছি, আমরা পদ নেই নেই, টাকা নেই নেই, অর্থ নেই নেই, কিন্তু যারা আমাদের সমালোচনা করে তাতে কি করেছেন? আজকে যারা ক্ষমতায় এবং যারা এই অপশক্তিকে প্রশ্রয় দিচ্ছেন, আবেদ খান বলেছেন যে যারা এরকম দুর্নীতি তার কখনো হয়নি, যারা সব সহ্য করছেন এবং এর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে সমাজ, সবকিছু, তিনটি বিভাগ, একটা লোক তো রুখে দাঁড়াবার সাহস দেখায়নি। আমরা তো হেরে যাচ্ছি, পিছু হচ্ছি হোক, কিন্তু যে কথাটা আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, সেই কারণেই কিন্তু আব্দুল গাফফার চৌধুরীকে আমরা এখন মনে করি যে এরকম একটা স্বর থাকলে আবেদ খানও লিখতেন, শাহরিয়ারও লিখত, এ বি এম মুসা বেঁচে নেই, আরও দু একজন যারা বেঁচে আছে তারা লিখতেন। যারা নব্বই, দু হাজার, দু হাজার দশ, এই তিনটা তিরিশটা বছর সাম্প্রদায়িকতা বিরোধী শক্তি, আওয়ামী লীগের পক্ষে, বিএনপি, জামাত, যাদের আমি মনে করি রাজনীতির অধিকার করার অধিকার নাই, যাদেরকে আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার দিচ্ছে, তাদের বিরুদ্ধে যেইভাবে জনমত সৃষ্টি করেছিল, আজকে সাংস্কৃতিক সংস্কৃতি কর্মীরা এবং আমরা আমরা সবাই স্থবির হয়ে গেছি। সেজন্য তার দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে এই কথা বলে শ্রদ্ধা নিবেদন করব যে আরেকজন গাফফার চৌধুরী যদি আসতেন, তাহলে আমরা হয়তো আবার বাংলাদেশে সবাইকে উজ্জীবিত করতে পারতাম।